ভারী বর্ষণে নোয়াখালী মাইজদী শহরের নিম্নাঞ্চলগুলো প্লাবিত। চব্বিশ ঘন্টার রেকর্ড দুশো ছিয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় অনবরত ভারী বর্ষণে নোয়াখালী জেলা শহর মাইজদীর নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। দোসরা আগস্ট শুক্রবার বেলা এগারোটার দিকে দেখা গেছে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে প্রায় তিন ফিট পানির নিচে ভেসে গেছে জেলার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত জাতীয় বৃক্ষমেলার বিভিন্ন স্টল ও গাছের চারা। এছাড়াও পানিতে তলিয়ে গেছে জেলা পুলিশ সুপারের কার্যালয়, শিল্পকলা একাডেমি রোড, জেলা প্রেস ক্লাব সম্মুখ road, railway station road, Noakhali জেলা জজ আদালত প্রাঙ্গণ, মৌমাছি কচিকাঁচা একাডেমি, শহীদ মিনার প্রাঙ্গণ, বড় মসজিদের মোড়, জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর, বড় মসজিদ প্রাঙ্গণ, বড় মসজিদ কার পার্কিং এলাকা, হাসপাতাল রোড, এলজিইডি ভবনের আশেপাশে এলাকা এবং আরও বেশ কিছু এলাকা। নোয়াখালী জেলা শহরের একমাত্র আবাসিক এলাকা হাউজিং বালুমাঠ যেন সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা অট্টালিকা ভবনে পরিণত হয়েছে। বাদ যায়নি নোয়াখালী সুপার মার্কেট প্রাঙ্গণ, টাউন হলের মোড়, মেইন রোড। আবহাওয়া অফিসের তথ্য মতে গত চব্বিশ ঘন্টা নোয়াখালীতে দুশো ছিয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। শহরের প্রধান সড়ক ছাড়াও বেশিরভাগ সড়কই বর্তমানে পানির নিচে, ফলে দুর্ভোগের শিকার হচ্ছে নাগরিকরা। পর্যাপ্ত ড্রেনের ব্যবস্থার অভাবে এবং পানি নিষ্কাশনের নালাগুলো ভরাট হয়ে যাওয়ার কারণে টানা বৃষ্টি হলেই শহরবাসীর দুর্ভোগ দেখা দেয়। এ নিয়ে পৌর কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করেছেন স্থানীয়রা।
আসলে আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়ায় আছি এটা একটা নোয়াখালী পৌরসভার জামে মসজিদ রোড। এই রাস্তাটা নোয়াখালী মাইজদী শহরের সবচেয়ে উপর উঁচা রাস্তা হিসেবে আমরা যেটাকে বলে থাকি। সেই রাস্তায় যখন আপনারা এই অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো পৌরসভার অবস্থাটা কি কি হইতে পারে? আসলে এই পৌরসভার কোনো নিষ্কাশন ব্যবস্থা বলতে কিছুই নেই, সমস্ত অবকাঠামো ভঙ্গুর। এদেরকে যাদেরকে আমরা চেয়ারে এই চেয়ারের যোগ্যতা অনুযায়ী বসানো হয়েছে, এরা কেউ কাজ করতেছে না। কেন আমরা নর্দমা, কাঁচরা, পানি নিষ্কাশন ব্যবস্থা বলতে জিরো, কোনো ধরনের নিষ্কাশন ব্যবস্থা নাই। বর্তমানে ওনারা এই নিষ্কাশনের নিজেরাই আপনার এই পানি জলবদ্ধতা সৃষ্টি করে এই সরকার থেকে আপনার এই পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য টাকা বরাদ্দ করার জন্য এসব করতেছেন এবং আমরা শহরবাসীর জন্য সাফারিং করতেছি। আমরা এ থেকে নিষ্কৃতি পাইতে চাই এবং আমরা সঠিক নেতৃত্বে নোয়াখালী পৌরসভা গড়তে চাই।
অনেকের মতে নোয়াখালী খাল পুনর্খনন ব্যাপক অনিয়ম রয়েছে বলে পানি নিষ্কাশনের সমস্যা হচ্ছে। নোয়াখালী আবহাওয়া অফিসের আবহাওয়া কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বৃহস্পতিবার থেকে শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত দুশো ছিয়াত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা দেশের রেকর্ড। বৃষ্টি অব্যাহত রয়েছে। ভারী বর্ষণের ফলে আমার অফিস ও সড়ক ডুবে গেছে। আমিও জলাবদ্ধতায় আটকে আছি। সড়ক ও ড্রেন ব্যবস্থা দ্রুত সংস্কার এবং বৃষ্টির পানি নিষ্কাশনের যথার্থ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগী শহরবাসী। Rumana Islam, C N television, Noakhali.